নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও দারুণ একটা খাস্তা মুচমুচে লেয়ার নিমকিন তৈরি করে দেখাবো। এই নিমকিগুলো বানানোর পরে মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, একইভাবেই খাস্তা মুচমুচে থাকবে। আর এই ধরনের নিমকিগুলো সকালে চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। বানানো তো একদমই সহজ আর উপকরণও খুব সামান্য লাগে। তো রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই নিমকিগুলো তৈরির জন্য একটা চায়ের কাপে করে মেপে দুই কাপ পরিমাণে ময়দা একটা বাটির মধ্যে মেপে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম। ময়দাটা অবশ্যই একটা কাপের মধ্যে মেপে নেবেন। দুই কাপ ময়দার জন্য একের চার চামচ লবণ, হাফ চামচ চিনি আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এই ময়দাটা অবশ্যই আপনারা কাপে মেপে নেবেন, তাহলে বাকি উপকরণগুলো দিতে সুবিধা হবে আর নিমকিটা পারফেক্ট তৈরি হবে। তো এখানে আমি চায়ের কাপে দুই কাপ ময়দা নিয়েছিলাম, তো সেই অনুযায়ী এখানে আমি তেল দিয়ে দিচ্ছি ছয় চামচ। একটা চা চামচে করে মেপে ছয় চামচ তেল দিচ্ছি, সাদা তেল। আপনারা এই তেলের জায়গাতে ঘিটা দিতে পারেন। এবার এই সাদা তেলের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এই সময় যত ভালোভাবে ঘষে ঘষে হাতের সাহায্যে ময়ামটা দিতে পারবেন, মানে তেলটা ভালোভাবে একদম ময়দার সাথে মিশিয়ে নিতে পারবেন, ততটাই নিমকিটা পারফেক্ট তৈরি হবে, তার সঙ্গে খাস্তা। কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে দেখবেন ময়দাটা ভেজা ভেজা হয়ে যাবে আর এরকম একটা ঢেলা তৈরি হবে। ঢেলাটা ওপর থেকে ফেললেও কিন্তু ভাঙবে না, যতক্ষণ না হাত দিয়ে সেটাকে ভাঙার চেষ্টা করছেন। তো তখনই বুঝবেন ময়ামটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এরকম পর্যায়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি, কোনো রকম গরম জল নয়, জলটা নর্মাল জল, একদম অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। প্রথমে বেশি জল দিলে তখন এক্সট্রা ময়দা অ্যাড করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু নিমকি খাস্তা হবে না, একদম ভালো হবে না। ময়দাটা ঠিক এরকম একটু শক্ত করে হাতের তালুর সাহায্যে হালকা চাপ দিয়ে মেখে নিয়েছি। এবার এই ময়দা মাখাটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো। আর এই সময় আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তার জন্য নিচ্ছি চার চামচ সাদা তেল। তেলের পরিবর্তে আপনারা ঘিটা নিতে পারেন। আর চার চামচ তেলের মধ্যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা ময়দাটা নিতে পারেন। এবার খুব ভালোভাবে মিশ্রণটা একটু গুলিয়ে নেব। আর দেখুন গুলিয়ে নেওয়ার পরে ঠিক এরকমভাবে তৈরি হবে, একটু আঠালো টাইপের তৈরি হবে। তো এটাকে এখন আলাদাভাবে আমি রেখে দিচ্ছি। এদিকে ময়দাটা দশ মিনিট মতো রেস্ট হয়ে গিয়েছে, আগের থেকে একটু সফট হয়ে যাবে ময়দাটা দেখুন। এবার এটাকে তুলে একটা কিচেন স্ল্যাবের মধ্যে নিয়ে নিচ্ছি। তার আগে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা হাতে মেখে এর থেকে দুটো বড় বড় সাইজের লেচি তৈরি করে নেব। লেচিগুলো বেশ বড় বড় হবে। আমি যতটা পরিমাণে ময়দা এখানে মেখেছি সেই অনুযায়ী এখানে দুটো লেচি ভালোভাবে তৈরি হয়ে যাবে, মানে বড় বড় সাইজ করে। যদি ময়দা মাখাটা একটু বেশি থাকে আপনারা দুটোর জায়গায় চারটে লেচি এখানে তৈরি করে নিতে পারেন। এবার একটা লেচিকে সাইডে সরিয়ে দিলাম। এখন এটাকে বেলে নেব।
বেলার জন্য এটাকে আর শুকনো ময়দা আমি দিচ্ছি না, এভাবেই আমি বেলে নিচ্ছি। একটা বড় রুটির আকারে একটু গোল করে বেলার চেষ্টা করবেন, আর একটু পাতলা বেলতে হবে, খুব বেশি কিন্তু পাতলা নয়। দেখুন এরকম মিডিয়াম একটু মোটা রেখে বেলে নিয়েছি। এবার যে মিশ্রণটা তৈরি করেছিলাম কিছুটা পরিমাণে এখন দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে গোটা রুটিটার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এই সময় একটু ভালোভাবে মাখিয়ে দিতে হবে, কোনো জায়গায় যেন বাদ না থাকে। খুব ভালোভাবে মাখিয়ে দেওয়ার পরে ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি হালকাভাবে। দেখুন খুব সামান্য শুকনো ময়দা গোটা রুটিটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবার আর কিছুই নয়, এটাকে রোল করে নিতে হবে। খুবই সিম্পল, কিন্তু তৈরি হয় অনেক সুন্দরভাবে এই নিমকিগুলো। আর এই রোলটা যখন করবেন একটু ঘন ঘন রোলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লেয়ারগুলো বেশি ঘন ঘন থাকবে নিমকির মধ্যে, দেখতে ভালো লাগবে। সম্পূর্ণ রুটিটা রোল করে নেওয়ার শেষ প্রান্তে যখন আসবেন তখন হালকাভাবে একটু জল লাগিয়ে এটাকে ভালোভাবে আটকে দিতে হবে। আর এইভাবে একটুখানি হাতের সাহায্যে এই জায়গাটা ঠিক এইভাবে চেপে চেপে দিতে দিতে হবে, যাতে একদম মুখটা ভালোভাবে বন্ধ হয়ে যায়। তাহলে নিমকিগুলো ভাজার সময় লেয়ারগুলো একদম খুলবে না। তো দেখুন ভালোভাবে চেপে বন্ধ করে দেওয়ার পরে এখন এটাকে একটু লম্বা করে নিচ্ছি, তাহলে একটা লেচি থেকেই অনেকগুলো নিমকি তৈরি হয়ে যাবে। আর যখন এটাকে লম্বা করতে হবে হালকা হাতে লম্বাটা করে নিতে হবে। এবার আমি এইভাবে ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। একদমই সহজ একটা ভাঁজ দিয়ে একসঙ্গে অনেকগুলো এইরকম নিমকি আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। বানানো অনেক সহজ আর তার সঙ্গে খেতেও খুব সুস্বাদু হয়। একইভাবে আরও যে একটা লেচি ছিল সেই লেচিটা থেকেও আমি ঠিক এরকম রোলের আকারে তৈরি করে নিয়েছি। তো আগে যেহেতু আমি দেখিয়েছিলাম তাই এটা আর দেখানো হয়নি। তো দেখুন এটা থেকেও আমি সমস্ত লেচিগুলো ছোট ছোট করে কেটে নিলাম। দেখুন ভাঁজগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। আর এরকম পর্যায়ে আপনারা এর থেকে খাজাও তৈরি করে নিতে পারেন। তো আজকে আমি খাজা তৈরি করছি না। আর খাজা তৈরি করলে সাইড থেকে বেলতে হয়, তবে এটা যে দিকটা আর কি লেয়ার আছে সেই দিক থেকে বেলে নিতে হবে। দেখুন আর একটু মোটা করে বেলবেন, খুব বেশি কিন্তু পাতলা হবে না। একটা তৈরি হয়ে গেল এখানে নিমকি। একইভাবে আবারও একটা বেলে নিচ্ছি। আর দেখুন যে দিকটা লেয়ার আছে সেই দিকটাতে আমি বেলে নিচ্ছি হালকা চাপ দিয়ে। আর এরকমভাবেই আমি সমস্ত নিমকিগুলো আগে রেডি করে নিলাম। মোটামুটি কুড়ি পঁচিশটা নিমকি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি নিমকিগুলো ভেজে নেব। নিমকিগুলো ভাজার জন্য এখানে আমি আগে থেকে সাদা তেল গরম করেছি। তেলের গরমটা অবশ্যই মিডিয়াম থাকতে হবে, খুব বেশি গরম নয়, আবার খুব যে হালকা গরম সেটাও নয়। নিমকিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন বিটবিট করে ফুটতে শুরু করবে, এরকম তেলটা গরম করে নিতে হবে। সমস্ত নিমকিগুলো দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, দেখবেন নিজে থেকে নিমকিগুলো তেলের মধ্যে ভেসে উঠবে। আর এখানে আমি দুইবারই নিমকি ভেজে নেব। সমস্ত নিমকি প্রথমেই দেওয়া যাবে না, তাহলে বেশি হয়ে যাবে, কারণ নিমকিগুলো অনেকটা ফুলতে শুরু করবে।
কিছুক্ষণ পরে দেখুন আমি নিমকিগুলোর একটা সাইড উল্টে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখবেন একটু শক্ত হবে নিমকিগুলো, তখন এগুলোকে একটা সাইড উল্টে দিতে হবে আর অপেক্ষা করতে হবে একটা সাইডে ভালোভাবে কালারটা আসার জন্য। এবার দেখুন নিমকিগুলো খুব সুন্দরভাবে লেয়ারটা তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন নিচের সাইডটা বেশ একটু হালকা কালার হয়েছে। আবারও আমি এগুলোকে উল্টে দিচ্ছি একইভাবে, আর এভাবে উল্টে পাল্টে দিতে হবে বারবার। আর এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। আর এভাবে নিমকিগুলোকে আমি ভেজে নিয়েছি এরকম একটা হালকা কালার করে। নিমকিগুলো একটু সময় ধরে ভেজে নেবেন, তাহলে অনেক সুন্দরভাবে নিমকিগুলো খাস্তা তৈরি হবে। আর ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত নিমকিগুলো ভেজে নেবেন। এবার দেখুন দ্বিতীয়বার নিমকিগুলো দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয়বার নিমকিগুলো দেওয়ার আগে ফ্লেমটা একদম লোতে রেখে এক মিনিট মতো অপেক্ষা করেছি, তারপরে আমি নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। কারণ প্রথমবারে যখন নিমকিগুলো ভাজা হবে তারপরে তেলটা অনেকটা গরম থাকে, তাই তেলের টেম্পারেচারটা হালকা করে তারপরে নিমকিগুলো দিতে হবে। আর দেখুন একই পদ্ধতিতে আমি এই নিমকিগুলো খুব সুন্দর হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি সমস্ত নিমকিগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। সকালে চায়ের সঙ্গে খাওয়ার জন্য প্রায় কুড়ি থেকে পঁচিশখানা নিমকি একসঙ্গে খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে এইভাবে তৈরি করে নিতে পারবেন। আর শুধু তৈরি নয়, নিমকিগুলো একদম পারফেক্ট তৈরি হবে যদি আজকের এই রেসিপি ফলো করে তৈরি করেন। দেখুন একদম খাস্তা মুচমুচে নিমকি তৈরি হয়ে যাবে। তৈরির পরে অনেক দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন, একইভাবে খাস্তা থাকবে। রেসিপিটা ভালো লাগলে এক লাইক কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।